হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো বন্ধুরা সবাই বলো কেমন আছো? আমি তো ভালোই আছি। তো দাদা বৌদি আর পুচকু কিন্তু বৌদির বাপের বাড়ি গিয়েছিল, আর বৌদির বাপের বাড়ি কিন্তু সুন্দরবন। আর সুন্দরবন থেকে ফেরার পথে বৌদি কিন্তু অনেক কাঁকড়া নিয়ে এসেছে। তো আসার দিন অনেক কাঁকড়া এনেছে, আর সাথে তেঁতুলও নিয়ে এসেছে। আর এই যে এখন কিন্তু বৌদি বাড়িতে এসে কিন্তু কাঁকড়াগুলোকে কাটছে। তো বৌদি বাপের বাড়ি গেলে কিন্তু আমি যাই, তো এইবার আমার আর যাওয়া হয়নি, আমি বাড়িতেই ছিলাম। আর এই যে বাড়িতে থেকেই তো ওদেরকে প্রচুর মিস করছিলাম যে কবে আসবে কবে আসবে। তবে ওরা কিন্তু বেশি দিনের জন্য যায়নি, দু তিন দিনের জন্যই গিয়েছিল। আর এই যে বৌদিদের বাড়িতে কিন্তু পুকুর ছেঁচা হয়েছিল, তো প্রচুর মাছও এনেছে। আর এই যে কাঁকড়াগুলোও কিন্তু ওখান থেকেই এনেছে, সুন্দরবন থেকেই। এটা বড় কাঁকড়া।
এই নিচে একটা দিলে একদম ওদের একদম এঁটে যাবে। দাম কমায়নি দাম।
আর এই যে সব কাঁকড়ার কিন্তু দাঁড়াগুলো ভেঙে নিয়েছে। আর এবার কিন্তু চলে এসেছে জলের মধ্যে এইগুলোকে একটু ভালো করে ধুতে।
আর একটা এনে দেবো কিছু রাখার জন্য।
তো ওপরের খোলাগুলো ছাড়িয়ে দিয়েছে, আর দিয়ে কিন্তু এর মধ্যে কাদা থাকে, তো কাদাগুলোকে ভালো করে কিন্তু কাঁকড়া থেকে ধুয়ে নেওয়া হচ্ছে।
এখনই পরে বার করে হচ্ছে কাদা ছাড়ালো, কাদা কোথায় ছাড়ালো? হায়।
এই যে কাঁকড়ার খোলাগুলোকে ভালো করে ছাড়িয়ে কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখন কড়াই তেল দিয়ে তারপর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে কিন্তু একটু হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে এই জলটাকে এখন ফোটানো হচ্ছে।
তুই জামাটা খুলে কেন?
আর একটু জলটা ফুটে গেলেই কিন্তু এটাতে কাঁকড়াগুলোকে সব ঢেলে দেওয়া হয়েছে। আর আর এরপর কাঁকড়াগুলোকে ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু টক জলটা ঢেলে দেওয়া হয়েছে। আর এই যে সেমভাবে কিন্তু তেঁতুলের টকটাও বানানো হয়েছে। তো আমাদের কিন্তু আজ আমের টক হয়েছে আর তেঁতুলের টক দুটোই হয়েছে।
আর এই যে এখন তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি এই যে বসে পড়েছি এখন খেতে। কাঁকড়া খেতে যতটা টেস্টি লাগে তার থেকে অনেক বেশি কষ্ট লাগে দাঁড়া ছাড়িয়ে কাঁকড়া খেতে। তবে তার থেকেও বেশি কষ্ট লাগে এই কাঁকড়াগুলো ধরে নিয়ে আসতে। তো এই কাঁকড়াগুলো যেখান থেকে এসেছে মানে সুন্দরবন থেকে এসেছে, আর সুন্দরবন থেকে কাঁকড়া ধরা মানে বাঘের মুখ থেকে ঘুরে আসা। তো আমি যখন লাস্ট বারের আগের বারে যখন গিয়েছিলাম, একটু ঘুরতে গিয়েছিলাম, তো ওখানে পুরো নেট জাল দিয়ে ঘেরা ছিল। তো ওখানে কয়েকদিন আগেই জাস্ট বাঘ এসেছিল। আমি যখন গিয়েছিলাম ওখানে ঘুরতে, ওখানে কিন্তু আমি দেখেছিলাম সবাইকে কাঁকড়া ধরতে। জলে কুমির আর ডাঙায় বাঘ দেখেও কিন্তু ওখানকার মানুষরা ভয় পায় না, তারা কিন্তু তাদের মতো করেই জীবিকা নির্বাহ করে। তখন তো আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, আবার যখন যাব তখন নিশ্চয়ই তোমাদেরকে ক্যামেরাবন্দি করে আমি দেখাবো। বন্ধুরা, কাঁকড়ার টেস্টটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো বন্ধুরা, অসাধারণ লাগছে, তো খুবই সুন্দর টেস্ট। বন্ধুরা এখন আমি খেতে থাকি। তো বন্ধুরা এখনকার মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে।